আমরা যারা কোরআনে কারিম প্রচার করার জন্য আসি, আমাদের আল্লাহ দায়িত্ব দিয়েছেন।
আমরা যারা কোরআনে কারীম প্রচার করার জন্য আসি, আমাদের আল্লাহ দায়িত্ব দিয়েছেন।
আল্লাহ পাক বলেন, কিতাবুন উনসিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন।
আল্লাহ পাক বলেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন।
হে নবী, একটা কিতাব আপনাকে আমি দিয়েছি,
হে নবী, একটা কিতাব আপনাকে আমি দিয়েছি,
এ কিতাব দিয়ে যখন মানুষদেরকে সতর্ক করবেন তখন আপনি যেন কোনো ভয় পাবেন না।
কিতাব দিয়ে যখন মানুষদেরকে সতর্ক করবেন তখন আপনি যেন কোনো ভয় পাবেন না।
আবহমান কাল থেকে এই আয়াতটা বাস্তবে আমরা নিয়ে দেখেছি।
আবহমান কাল থেকে এই আয়াতটা বাস্তবে আমরা নিয়ে দেখেছি।
অনেক কোরআন প্রচারক আছে, কোরআনের আলেম আছে, বাস্তবতার দিকে তাকিয়ে তারা ভয় পায়।
অনেক কোরআন প্রচারক আছে, কোরআনের আলেম আছে, বাস্তবতার দিকে তাকিয়ে তারা ভয় পায়।
এদেশে ছিল না?
এদেশে ছিল না?
এখানে হারাজনের ব্যাখ্যা পেয়েছি আমি দুইটা,
এখানে হারাজনের ব্যাখ্যা পেয়েছি আমি দুইটা।
লাগবে না, আর এখানে আসবেন না, যান।
আর এখানে আসবেন না।
কোরআনে কারিম দিয়ে মানুষকে যখন সতর্ক করবেন তখন আপনার মনের ভেতরে যেন কোনো দ্বিধা, দ্বন্দ্ব, ভয়, ভীতি, সংশয়, সন্দেহ, সংকীর্ণতা এগুলো না আসে।
কোরআনে কারীম দিয়ে মানুষকে যখন সতর্ক করবেন তখন আপনার মনের ভেতরে যেন কোনো দ্বিধা, দ্বন্দ্ব, ভয়, ভীতি, সংশয়, সন্দেহ, সংকীর্ণতা এগুলো না আসে।
এগুলো আল্লাহ কোরআন প্রচারকদেরকে এ বাণী শুনিয়েছেন।
এগুলো আল্লাহ কোরআন প্রচারকদেরকে শুনিয়েছেন।
যেহেতু আমরা প্রচার করতে এসেছি, আমাদেরকে ভয় ভীতির ঊর্ধ্বে থাকা লাগবে।
যেহেতু আমরা প্রচার করতে এসেছি, আমাদেরকে ভয় ভীতির ঊর্ধ্বে থাকা লাগবে।
হারাজনের প্রধান অর্থ হচ্ছে, আপনি যখন কোরআন প্রচার করতে যাবেন, আপনার সামনে যারা আছে শ্রোতা হিসাবে, দর্শক হিসাবে, এরা এমন মানুষও বসে আছে আল্লাহর কোরআনের কথা না বোঝার কারণে এরা রাগ করতে পারে।
হারাজনের প্রধান অর্থ হচ্ছে, আপনি যখন কোরআন প্রচার করতে যাবেন, আপনার সামনে যারা আছে শ্রোতা হিসাবে, দর্শক হিসাবে, এরা এমন মানুষও বসে আছে আল্লাহর কোরআনের কথা না বোঝার কারণে এরা রাগ করতে পারে।
এরকম মানুষ দেশে নেই?
এরকম মানুষ দেশে নেই?
আছে।
আছে।
আমার তো মনে হচ্ছে আবহমান কাল থেকে, বিশেষ করে এই বাংলাদেশ জন্ম হওয়ার পর থেকে এটা আরম্ভ হয়ে গেছে, অনেকেই কোরআনের ভাষা না বোঝার কারণে আন্দাজে রাগ করে।
আমার তো মনে হচ্ছে আবহমান কাল থেকে বিশেষ করে এই বাংলাদেশ জন্ম হওয়ার পর থেকে এটা আরম্ভ হয়ে গেছে। অনেকেই কোরআনের ভাষা না বোঝার কারণে আন্দাজে রাগ করে।
এটা 15.5 বছর আরো বেশি ছিল, এখন আস্তে আস্তে কমতেছে, তারপরও কিছু মোনাফিক এখনো আছে।
এটা 15.5 বছর আরো বেশি ছিল, এখন আস্তে আস্তে কমতেছে, তারপরও কিছু এখনো আছে।
সেদিন কুষ্টিয়াতে সাদিকুর রহমান আজহারি মাওলানা তার অনুষ্ঠানে বাধা দিয়েছিল একজন নামধারী মোনাফিক।
সাদিকুর রহমান আজহারি মাওলানা তার অনুষ্ঠানে বাধা দিয়েছিল নামধারী মোনাফিক।
আমি গতকালকে কুষ্টিয়ায় ছিলাম,
আমি গতকালকে কুষ্টিয়া ছিলাম,
জানিয়েছে যে মানুষগুলো এখন জালেম হওয়ার পরে বিদায় নিয়েছে, যারা এতদিন মুসলিম ছিলেন তারা যদি এখন আবার জালেমের আচরণ করেন, আপনাকেও আল্লাহ কিন্তু বিদায় দিতে সময় নেবে না।
জানিয়েছে যে মানুষগুলো এখন জালেম হওয়ার পরে বিদায় নিয়েছে, যারা এতদিন মুসলিম ছিলেন তারা যদি এখন আবার জালেমের আচরণ করেন, আপনাকেও আল্লাহ কিন্তু বিদায় দিতে সময় নেবে
এই জন্য আমরা ভুল পথে যেন পা না দেই, আমরা মাজলুম আছি, আমরা যেন জালেম না হই।
আমরা ভুল পথে যেন পা না দেই, আমরা মাজলুম আছি, আমরা যেন জালেম না হই।
কোন মানুষ যদি জেনে বুঝে জালেমকে সাহায্য করে, জালেমের সাথে থাকে, অথচ লোকটা জানে যে লোকটা জালেম, নবীজি বলেন সে যেন ইসলাম থেকে বের হয়ে গেল।
কোন মানুষ যদি জেনে বুঝে জালেমকে সাহায্য করে, জালেমের সাথে থাকে, অথচ লোকটা জানে যে লোকটা জালেম, নবীজি বলেন সে যেন ইসলাম থেকে বের হয়ে গেল।
বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই হাদিস অনুযায়ী বাংলাদেশে কত মানুষ ইসলাম থেকে খারিজ হয়ে গেছে, বের হয়ে গেছে, তার গণনা করে শেষ করা যাবে না।
হাদিস অনুযায়ী বাংলাদেশে কত মানুষ ইসলাম থেকে খারিজ হয়ে গেছে, বের হয়ে গেছে, তার গণনা করে শেষ করা যাবে না।
সুতরাং যারা বের হয়ে গেছেন আবার নতুন করে আসেন, আপনাদেরকে আমরা welcome জানাচ্ছি, আপনারা ফিরে আসেন ইসলামে।
যারা বের হয়ে গেছেন আবার নতুন করে আসেন, আপনাদেরকে আমরা welcome জানাচ্ছি, আপনারা ফিরে আসেন ইসলামে।
যারা জালেম ছিলেন, যারা জালেমের সহযোগী ছিলেন, যে মানুষগুলো জালেমদেরকে সাথে রেখে সাথে থেকে সাহায্য সহযোগিতা জানিয়েছেন, আপনি জানতেন যে লোকটা জালেম জুলুম করে, আপনি কিন্তু আর নবীর উম্মত নেই, আপনি খারিজ হয়ে গেছেন।
যারা জালেম ছিলেন, যারা জালেমের সহযোগী ছিলেন, মানুষগুলো জালেমদেরকে সাথে রেখে সাথে থেকে সাহায্য সহযোগিতা জানিয়েছেন, আপনি জানতেন যে লোকটা জালেম জুলুম করে, আপনি কিন্তু আর নবীর আপনি খারিজ হয়ে গেছে।
এরকম মানুষ এই এলাকায় আছে?
এরকম মানুষ এই এলাকায় আছে, এখানে আছে, একটু দেখে হাত তোলেন তো।
এখানে আছে? একটু দেখে হাত তোলেন তো। না না, এরা সাথে মাতাল হলেও তাহলে ঠিক আছে।
হলো তাহলে ঠিক আছে।
সুতরাং আমরা বিশ্বাস করতে পারি এখানে কোনো জালেম নেই, জালেমের সহযোগী নেই, আমরা সব মাজলুম।
সুতরাং আমরা বিশ্বাস করতে পারি এখানে কোনো জালেম নেই, জালেমের সহযোগী নেই, আমরা সব মাজলুম।
আমরা সব কি?
আমরা সব কি?
কোরআনের কথা শুনে আপনি মন খারাপ করবেন না, ভয় পাবেন না এবং রাগও করতে পারবেন না।
কোরআনের কথা শুনে আপনি মন খারাপ করবেন না, ভয় পাবেন না এবং রাগও করতে পারবেন না।
হারাজনের দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে, হে নবী, কোরআনে কারিম যখন আপনি আরম্ভ করবেন মানুষের সামনে তাফসীর আকারে, ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে, এমন মানুষ এমন আছে আবাহমান কাল থেকে এক একটা জিনিসকে তারা এবাদত মনে করে আসছে।
হারাজনের দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে, হে নবী, কোরআনে কারীম যখন আপনি আরম্ভ করবেন মানুষের সামনে তাফসীর আকারে, ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে, এমন মানুষ এমন আছে আবাহমান কাল থেকে এক একটা জিনিসকে তারা ইবাদত মনে করে আসছে।
আপনি যদি এখন কোরআনের তাফসীর করতে যান, এটা টিকবে না, কারণ তারা জুলুমের আবরণ দিয়ে, শিরিকের আবরণ দিয়ে, বেদাতের আবরণ দিয়ে ওগুলো ঢেকে রেখেছিল।
আপনি যদি এখন কোরআনের তাফসীর করতে যান, এটা টিকবে না, কারণ তারা জুলুমের আবরণ দিয়ে, শিরকের আবরণ দিয়ে, বেদাতের আবরণ দিয়ে ঢেকে রেখেছিল।
তাফসীর মানে যেহেতু আবরণ খুলে ফেলা, কোরআনের কথা বলতে গেলে ওগুলো তো খুলে পড়ে যাবে, জনগণ দেখবে সেটা জাতির সর্বনাশকারী।
তাফসীর মানে যেহেতু আবরণ খুলে ফেলা, কোরআনের কথা বলতে গেলে ওগুলো তো খুলে পড়ে যাবে, জনগণ দেখবে এটা জাতির সর্বনাশকারী।
খুব ভালোভাবে জানে কোরআন তাফসীর যদি সঠিকভাবে হয় তে আমি যে জালেম মানুষ জেনে ফেলবে।
ভালোভাবে জানে কোরআন তাফসীর যদি সঠিকভাবে হয় জালেম মানুষ জেনে ফেলবে।
এই চরিত্র ছিল আবু জেহেলের।
এই চরিত্র ছিল আবু জেহেলের।
1500 বছর আগে ও জানিয়েছিল, লা তাসমাউ লিহাদাল কোরআন, যাই করো দুনিয়াতে কোরআন যেন মোহাম্মদ শোনাতে না পারে সেই ব্যবস্থা করো।
1500 বছর আগে ও জানিয়েছিল, লা তাসমাউ লিহাযাল কোরআন, যাই করো দুনিয়াতে কোরআন যেন মুহাম্মদ শোনাতে না পারে সেই ব্যবস্থা করো, দরকার অনুষ্ঠানগুলো বন্ধ করে দাও,
দরকার অনুষ্ঠানগুলো বন্ধ করে দাও, হট্টগোল বাঁধাও, ভীতিপূর্ণ অবস্থান পরিবেশ তৈরি করো, মানুষ যেন কোরআনের কাছে আসতে না পারে।
হট্টগোল বাঁধাও, ভীতিপূর্ণ অবস্থান পরিবেশ তৈরি করো, মানুষ যেন কোরআনের কাছে আসতে না পারে।
এই 15.5 বছরে আপনি তাকান, কোরআন যেন মানুষ শুনতে না পারে, বুঝতে না পারে, তার জন্য হাজারো চেষ্টা অব্যাহত ছিল।
15.5 বছরে আপনি তাকান, কোরআন যেন মানুষ শুনতে না পারে, বুঝতে না পারে, হাজারো চেষ্টা অব্যাহত ছিল।
তার ভেতরে অন্যতম কোরআনের অনুষ্ঠান দিতে গেলে 14 জায়গায় পারমিশন নেওয়া লাগতো।
তার ভেতরে অন্যতম কোরআনের অনুষ্ঠান দিতে গেলে 14 জায়গায় পারমিশন নেওয়া লাগতো।
এইটাও একটা কথা বলে না কেন?
এইটাও একটা কথা বলেন না কেন?
ডাক্তার মোহাম্মদ ইউনূস যেদিন তিনি চেয়ারে বসলেন তার একদিন পরেই ঘোষণা দিয়েছেন, অন্যান্য ধর্মের লোকেরা কোরআন যেভাবে তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করে, এদেশে 96 ভাগ মুসলমান আল্লাহর কোরআন প্রচার করবে, কারো অনুমতি নেওয়া লাগবে না।
ডাক্তার মোহাম্মদ ইউনূস যেদিন তিনি চেয়ারে বসলেন তার একদিন পরে ঘোষণা দিয়েছেন, অন্যান্য ধর্মের লোকেরা কোরআন যেভাবে তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করে, এদেশে 96 ভাগ মুসলমান আল্লাহর কোরআন প্রচার করবে, কারো
সুতরাং আমি যেটা বোঝাতে চাই, 1500 বছর আগে কাফেরেরা বাধা দিয়েছিল, মুশরিকরা বাধা দিয়েছিল, যারা কোরআনে কারিম জানতো যে প্রচার হয়ে গেলে আমাদের এই শয়তানি মানুষ ধরে ফেলবে।
সুতরাং আমি যেটা বোঝাতে চাই, 1500 বছর আগে কাফেরেরা বাধা দিয়েছিল, মুশরিকরা বাধা দিয়েছিল, যারা কোরআনে কারিম প্রচার হয়ে গেলে আমাদের এই শয়তানি মানুষ ধরে ফেলবে।
এই 15.5 বছর যারা বাধা দিয়েছেন, আপনি বিশ্বাস করতে পারেন আপনি কাফের।
15.5 বছর যারা বাধা দিয়েছে, আপনি বিশ্বাস করতে পারেন আপনি কাফের।
কাফের মরে গেলে জানাজা হয়, কবরে দেওয়া হয়, এ কথা বলেন না কেন?
কাফের মরে গেলে জানাজা হয়, কবরে দেওয়া হয়, কথা বলেন না কেন?
কাফেরের মুশরিকের যেমন জানাজা লাগে না, কবরে দেওয়া লাগে না, যা করা লাগে, আমরাও যারা এ 15.5 বছরে বাধা দিয়েছেন আপনাদেরকে ওইটাই করব।
কাফেরের মুশরিকের যেমন জানাজা লাগে না, কবরে দেওয়া লাগে না, যা করা লাগে, আমরাও যারা এই 15.5 বছরে বাধা দিয়েছে আপনাদেরকে ওইটাই করব।
যদি আপনি মুসলমান আবার নতুন করে না হন,
যদি আপনি মুসলমান আবার না হন,
কথা নরম ভাষায় বলেছি, যতদূর গিয়েছে আপনি টের না পেলেও যাদের মাথায় মগজ আছে টের পেয়েছে।
কথা নরম ভাষায় বলেছি, যতদূর গিয়েছে আপনি টের না পেলেও যাদের মাথায় মগজ আছে টের পেয়েছে।
ওই জামানায় আবু জেহেল ভালোভাবে বুঝেছিল মোহাম্মদ যেটা বলতে চেয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওই জামানায় আবু জেহেল ভালোভাবে বুঝেছিল মুহাম্মদ যেটা বলতে চেয়েছে, ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা যদি আমি মেনে নেই, আমার সে বানানো তৈরি করা নিয়ম নীতি আইন কানুন দিয়ে পরিবার সমাজ রাষ্ট্র চলছে, এটা আর চলবে না।
এটা যদি আমি মেনে নেই, আমার সে বানানো তৈরি করা পরিবার সমাজ রাষ্ট্র চলছে, এটা আর চলবে না।
ও বুঝেছিল, এই কারণেই ও বাধা দিয়েছিল।
ও বুঝেছিল, এই কারণে ও বাধা দিয়েছিল।
আমার তো মনে হচ্ছে 1500 বছর পরেও আবু জেহেলের পেতাত্তা যারা, তারাও বুঝে ফেলেছে কোরআনে কারিম যদি সংসদে যায় তে আমাদের শয়তানি এদেশে চলবে না।
আমার তো মনে হচ্ছে 1500 বছর পরে আবু জেহেলের পেতাত্তা যারা, তারাও বুঝে ফেলেছে কোরআনে কারীম যদি সংসদে যায় আমাদের শয়তান বেশি চলবে না।
আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি জ্ঞানী মানুষদের জন্যে,
আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি জ্ঞানী মানুষদের জন্য,
যারা এদেশে বলেন আমি কি নামাজ পড়ি না, আমি কি রোজা রাখি না, আমি হজ করে এসেছি,
যারা এদেশে বলেন আমি কি নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করে এসেছি, আপনি আমার অন্য কিছু ভাবেন কোন কারণে?
আপনি আমারে অন্য কিছু ভাবেন কোন কারণে? হ্যাঁ শোনেন কি কারণে আপনাকে ভাবছি।
হ্যাঁ শোনেন কি কারণে আপনাকে ভাবছি।
হাজার হাজার বছর আগে
হাজার হাজার বছর আগে
এই পৃথিবীতে ফেরাউন নামে একটা লোক আমরা ছিল জানি, শোনেননি কোনোদিন?
এই পৃথিবীতে ফেরাউন নামে একটা লোক আমরা ছিল জানি, শোনেননি কোনোদিন?
এই লোকটা যখন ডুবে যাচ্ছিল, হাত্তা ইদা দারাকাহুল গারাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ইলা আখিরি আয়া।
এই লোকটা যখন ডুবে যাচ্ছিল, হাত্তা দারাকাহুল ক্বালা আমানতু আন্নাহু
সূরা ইউনূসের 90 নম্বর আয়াতের মাঝের অংশে আছে, আল্লাহ পাক বলেন ফেরাউন যখন ডুবে যাচ্ছিল ওই সময় বলেছে আমি ঈমান আনলাম। কার উপরে? বনি ইসরাইলরা যার উপরে ঈমান এনেছে আমি তার উপরে ঈমান এনেছি। তারপরও সরাসরি বলে নাই যে আল্লাহ আমি তোমার মেনে নিলাম। এতটুকু বলার পরে আল্লাহ পাক পরের শব্দ আর ওকে বলতে দেয়নি। জিবরাইলকে বলেছে ওর মুখের উপরে কাদা লাগিয়ে দে। পরের শব্দ যেটা আছে ও তো আমার একাত্মবাদের ঘোষণাটা দিয়েছে, কিন্তু রেসালাতের ঘোষণাও দিতে চায় না। ওই জামানায় প্রেরিত পুরুষ ছিল, ওই জামানার নবী এবং রসুল ছিল হযরতে মূসা। আমি কাহিনী বলার জন্য না, শিক্ষার জন্য বলছি। প্রথমেই বললাম যে এটা শুধু জ্ঞানী মানুষদের জন্যে, এটা যেহেতু রেকর্ড হচ্ছে সারা দেশে ছড়াবে এই জন্য বলছি। ফেরাউন নামে এই লোকটা আল্লাহর একাত্মবাদের ঘোষণা দিয়েছে, আল্লাহকে মানিয়ে এই ঘোষণা দিয়েছে। কিন্তু ওই জামানায় যিনি প্রেরিত পুরুষ ছিলেন, আল্লাহর পাঠানো নবী এবং রসুল ছিলেন, তাকে কিন্তু সে মানে নাই, তার ঘোষণাও দেয় নাই। এই জন্য তার ঈমান আল্লাহ কবুল করেন নাই। ও যখন বলেছে আনা মিনাল মুসলিমিন, আমি তো মুসলমান, আল্লাহ বলেন আল্লাহ এখন অকদা সাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এর আগে তুই বড় ফ্যাসাদকারী ছিলি, সন্ত্রাসী, স্বৈরাচারী, তুই বড় জালেম ছিলি এই জামানায়। মুফাসসিরিন ইকরাম তাফসিরে কাবীরের ভেতর থেকে কয়েকটা শিক্ষা এখানে দিতে চেয়েছেন। ফেরাউনকে আল্লাহ কেন ঈমান দিলেন না? এক নাম্বার তারা প্রমাণ দিয়েছে, ও আল্লাহর ঘোষণা দিয়েছে, কিন্তু ওই জামানার প্রেরিত পুরুষ রাসূলুল্লাহ হযরতে মূসা নবীর ঘোষণাও দেয়নি। ও যদি ওই সময় বলতো লা ইলাহা ইল্লাল্লাহ মূসা কালিমুল্লাহ, আল্লাহ ওরে মাফ করে দিত। আমি এই যে কয়েক মিনিট ধরে বলছি, কি বোঝাতে চাই, আমার নিজের ভাষা না, মুফাসসিরিন ইকরাম যে ভাষায় বক্তব্য দিয়েছে আমি ওইটা তুলে ধরছি, কাবীরের ভেতরে আছে। এখনো যদি কেউ আল্লাহকে স্বীকার করি, আল্লাহর কথা আমি মানি, এ কথা বলতে চাই, কিন্তু এই জামানার প্রেরিত পুরুষ যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ, কথা বলে না কেন?
কথা বলে না কেন?
এই জামানার প্রেরিত পুরুষ কিয়ামত পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সন্দেহ আছে আমাদের?
এই জামানার প্রেরিত পুরুষ কিয়ামত পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ, সন্দেহ আছে আমাদের?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
সুতরাং আল্লাহ তোমার হুকুম মতো আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করে এসেছি, আমিও জানি।
সুতরাং আল্লাহ তোমার হুকুম মতো আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করে এসেছি, আমিও জানি।
কিন্তু জামানায় যিনি রসুল হয়ে আসলেন, এই জামানার যিনি প্রেরিত পুরুষ আল্লাহর পক্ষ থেকে নবী হয়ে এসেছেন, আপনি তার আদর্শের কথা বলতে গেলে রাজনীতি মনে করেন।
জামানায় যিনি রাসূল হয়ে আসলেন, এই জামানার যিনি প্রেরিত পুরুষ আল্লাহর পক্ষ থেকে নবী হয়ে এসেছেন, আদর্শের কথা বলতে গেলে রাজনীতি মনে করেন।
মাওলানা সাদিকুর রহমান আজহারি রাসূলের বিপ্লবিক জীবন তুলে ধরেছিলেন কুষ্টিয়ার দৌলতপুরে,
মাওলানা সাদিকুর রহমান আজহারি রাসূলের বিপ্লবী তুলে ধরেছিলেন কুষ্টিয়ার দৌলতপুরে,
কিন্তু যে লোকটা বাধা দিয়েছে সে লোকটা জালেম ছিল না, সে জালেম না কিন্তু মুনাফিক।
বাধা দিয়েছে, সে লোকটা জালেম ছিল না, সে জালেম না কিন্তু মুনাফিক।
ও বলছে আমি কি নামাজ পড়ি না, রোজা রাখি না, আমি হজ করে এসেছি।
বলছে আমি কি নামাজ রোজা রাখি না, আমি হজ করে এসেছি।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু জামানার যিনি নবী এবং রসুল হয়ে প্রেরিত পুরুষ হয়ে এসেছেন, আপনি তার কথা বলতে গেলে তো মানতে চান না, আপনি ওই এক প্রকার ফেরাউন।
হ্যাঁ ঠিক আছে, জামানার নবী এবং রাসূল হয়ে প্রেরিত পুরুষ হয়ে এসেছেন, তার কথা বলতে মানতে চান না, আপনি ওই এক প্রকার ফেরাউন।
আমার মনে হয় এই বিশ্বাসে এই চরিত্রের যারা এখন এই দেশে আছে, ফেরাউনের যদি ঈমান নসিব না হয় তাদেরও হবে না।
আমার মনে হয় এই বিশ্বাসে এই যারা এখন দেশে আছে, ফেরাউনের যদি ঈমান নসিব না
আমার মনে হয় আপনি কথার অর্থ না বুঝলেও না বুঝতে পারেন, যারা বোঝার তারা বুঝেছে।
আমার মনে হয় আপনি কথার অর্থ না বুঝলেও না বুঝতে পারেন, যারা বোঝার তারা বুঝেছে।
আমরা যারা সতর্ক থাকি, সতর্ক কি ছাতা দিয়েছেন এখানে?
আমরা যারা সতর্ক এই জায়গায় একটা কিছু দিয়ে দেন তো,
একটা ইট দেন এখানে, একটা ইট দেন, একটা কিছু দিয়ে দেন, গায়ে হয়ে পড়ে যাচ্ছে, এই যে রওশনের সাথে মতো হয়ে গেছে, একটা কিছু এখানে দিয়ে দেন, ঠিক আছে।
রওশনের সাথে মতো
মাইকের আওয়াজ আরো কানে লাগবে, ইকো হালকা করে দিন, রিভাব দিন।
হালকা করে দিন।
সুতরাং এদেশে যে সমস্ত ইবাদত বন্দেগী মানুষ বানিয়ে বানিয়ে তাড়াচ্ছে, যারা জুলুম দিয়ে নিজেদেরকে ঢেকে রেখেছেন, কোরআনের তাফসীর করলে ওই আবরণ খুলে যাবে।
বানিয়ে বানিয়ে তাড়াচ্ছে, যারা জুলুম দিয়ে নিজেদেরকে ঢেকে রেখেছেন, কোরআনের তাফসীর করলে ওই আবরণ খুলে যাবে।
ওই সময় যেমন নবীজি কথা বললে আবু জাহেলের আবরণ খুলে যেত, ও যেহেতু জালেম ছিল, এই কথা বলেন না কেন?
ওই সময় যেমন নবীজি কথা আবু জাহেলের আবরণ খুলে যেত, কথা বলেন না কেন?
এখনো যারা জালেম ছিলেন, কোরআনের কথা বলতে গেলে আপনার আবরণও খুলে যেত।
এখনো যারা জালেম ছিলেন, কোরআনের কথা বলতে গেলে আপনার আবরণ খুলে যেত, মানুষ বুঝতো দুর্নীতিবাজ, আপনি মানুষের বউ নিয়ে ভেঙে গেছেন, শিরিকে আছেন, বেদাতে আছেন, কুফরিতে আছেন।
মানুষ বুঝতো যে আপনি দুর্নীতিবাজ, আপনি মানুষের বউ নিয়ে ভেগে গেছেন, আপনি শিরিকে আছেন, বেদাতে আছেন, কুফরিতে আছেন। ওই জামানায় যেমন আবু জেহেল বুঝে শুনে বাধা দিয়েছে, আপনারাও বুঝে শুনে বাধা দিচ্ছেন।
ওই জামানায় যেমন আবু জেহেল বুঝে শুনে বাধা দিয়েছে, আপনারাও বুঝে শুনে বাধা দিচ্ছেন।
মনে মনে বলতে পারে কি, আমি তো আল্লাহ একজন আছে বিশ্বাস করি, এ বিশ্বাস আবু জেহেলেরও ছিল।
মনে মনে বলতে পারে কি, আমি তো আল্লাহ আবু জেহেল ছিল।
কোরআনে কারিম জানিয়েছে, ওয়ালা ইন সালতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন আল্লাহ।
কোরআনে কারিম ওয়াল আরদ
হে নবী, আপনি যদি ওদেরকে জিজ্ঞাসা করেন আসমান আর জমিন কে বানিয়েছে, ওরা গ্যারান্টি দিয়ে বলবে আল্লাহ বানিয়েছে।
হে নবী, আপনি যদি করেন আসমান আর জমিন কে বানিয়েছে, ওরা গ্যারান্টি দিয়ে বলবে আল্লাহ বানিয়েছে।
তাহলে আল্লাহ একজন আছে এ কথা আবু জেহেল জানতো না?
আল্লাহ একজন আছে, এ কথা আবু জেহেল জানতো না, বলেন না কেন?
বলেন না কেন? আমরাও যদি ওই রকম আচরণ করি, ওর যদি জুলুম করার কারণে ঈমান নসিব না হয়, ওকে কিন্তু বারবার আল্লাহ সুযোগ দিয়েছিলেন।
আমরা যদি আচরণ করি, ওর যদি জুলুম করার কারণে ঈমান নসিব না হয়, ওকে কিন্তু বারবার আল্লাহ সুযোগ দিয়েছিলেন।
আব্দুল্লাহ বিন মাসউদ বলেন, আমি তিনবার তাকে সময় দিয়েছি, তাকে মেরে ফেলার আগে, জবাই করার আগে, হত্যা করার আগে তিনবার তার সময় দিলাম যে কালেমাটা পড়েন।
আব্দুল্লাহ বিন মাসউদ বলেন, আমি তিনবার তাকে সময় দিয়েছি, তাকে মেরে ফেলার আগে, জবাই করার আগে, হত্যা করার আগে তিনবার তার সময় দিলাম যে কালেমাটা পড়ে।
আমি নবীর কাছে বললে নবীজি মাফ করে দেবে।
আমি নবীর কাছে বললে নবীজি মাফ করে দেবে।
তিনবারই আবু জেহেল এই জবাব দিয়েছে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ তোদেরকে জাদু করেছে, আমার পর্যন্ত আসতে পারে নাই।
তিনবারই আবু জেহেল এই জবাব দিয়েছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তোদেরকে জাদু করেছে, আমার পর্যন্ত আসতে পারে নাই।
এ কথা বলার পেছনে কারণ আছে কয়েকটা।
এ কথা বলার পেছনে কারণ আছে কয়েকটা।
এক নম্বর কারণ, যারা সারা জীবন জুলুম করে, এই জুলুমের পরিণতি হিসাবে আল্লাহ তাকে আর হেদায়েত দেয় না।
এক নম্বর কারণ, যারা সারা জীবন জুলুম করে এই জুলুমের পরিণতি হিসাবে আল্লাহ তাকে আর হেদায়েত দেয় না।
আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ কোন জালেমকে হেদায়েত দিচ্ছে না, দেবেও না।
আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ কোন জালেমকে হেদায়েত দিচ্ছে না, দেবেও না।
এই জন্য আবু জেহেলকে আল্লাহ হেদায়েত দেয়নি।
এই জন্য আবু জেহেলকে আল্লাহ হেদায়েত দেয়নি।
প্রথম কারণ সে ছিল সারা জীবনের জালেম।
প্রথম কারণ সারা জীবনের জালেম।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
তিনবারের সুযোগ পাওয়ার পরে সে শোধরায়নি, আরো উল্টা করে নবীকে গালি দিয়েছে।
সুযোগ পাওয়ার পরে সে শোধরায়নি, আরো উল্টা করে নবীকে গালি দিয়েছে।
আমার তো মনে হচ্ছে এটা শুধু ওই 1500 বছর আগেই না, এখনো অনেকে আবু জেহেলের মতো যারা জালেম, তাদেরকেও জনগণ কয়েকবার সুযোগ দিয়েছে, কিন্তু তারা শোধরায়নি।
আমার তো মনে হচ্ছে 1500 বছর আগে না, এখনো অনেকে আবু জেহেলের মতো যারা জালেম তাদেরকে কয়েকবার সুযোগ দিয়েছে, কিন্তু তারা শোধরায়নি।
আর ওদের কপালে হেদায়েত আছে বলে আমার মনে হয় না।
ওদের কপালে হেদায়েত আছে বলে আমার মনে হয় না।
হেদায়েত যদি থাকবে তে কথাবার্তারা এখনো তেড়া তেড়া বলে কি করে?
হেদায়েত কথাবার্তা এখনো তেড়া তেড়া বলে কি করে?
এখনো তো সোজা পথে আসে না।
এখন তো সোজা পথে আসে না।
আপনাকে তো নরম হওয়া লাগবে আল্লাহর বিধানের সামনে, দ্বীনের সামনে।
নরম হওয়া লাগবে আল্লাহর বিধানের সামনে, দ্বীনের সামনে।
আর আপনার বৃদ্ধি আরো বাড়তেছে, ওখান থেকে হুমকি দেয় এই দেশের মানুষকে যে লিস্ট করে রাখো, আমি আসতেছি, আপনি আসেন।
আর আপনার বৃদ্ধি আরো বাড়তেছে, ওখান থেকে হুমকি দেয় এই দেশের মানুষকে লিস্ট করে রাখো, আমি আসতেছি, আপনি আসেন।
আপনার নামে যে লিস্ট তৈরি হয়েছে, গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, এদেশের আলেমদেরকে যেভাবে বিনা কারণে বছরের পর বছরে জেল খাটিয়েছেন, ফাঁসির কন্ডেম সেলের ভেতরে রেখে দিয়েছেন, বিনা কারণে একামতে দিনের মানুষগুলোকে ভুয়া একটা তথ্য সামনে নিয়ে এসে তাদেরকে ফাঁসি পর্যন্ত দিয়েছেন।
আপনার নামে লিস্ট তৈরি হয়েছে, গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। এদেশের আলেমদেরকে যেভাবে বিনা কারণে বছরের পর বছর জেল খাটিয়েছে, ফাঁসির কন্ডেম জেলের ভেতরে রেখে দিয়েছেন, বিনা কারণে একামত দিনের মানুষগুলোকে ভুয়া একটা তথ্য সামনে নিয়ে এসে তাদেরকে ফাঁসি পর্যন্ত দিয়েছে।
আপনাকে দেশের জনগণ আপনার ওই বানানো আইন দিয়েই ফাঁসি দেবে, তাও জুলুম করে না সঠিকভাবে।
আপনাকে দেশের জনগণ আপনার ওই বানানো আইন দিয়েই ফাঁসি দেবে, তাও
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। চাঁপাই নবাবগঞ্জবাসী মুসলমান ভাইরা আমার, এতক্ষণ পর্যন্ত আমার বলার পেছনে একটাই কারণ ছিল, এদেশে যেহেতু এখনো অনেকে মোনাফিকি করছেন, আপনি শুধু নামাজ পড়ি, রোজা রাখি, হজ করে এসেছি, দান সাদকা করি, এটা তো আল্লাহর বিধান মেনে নিলেন, কিন্তু তার প্রেরিত পুরুষ তো এই জামানায় একজন আছে, কিয়ামত পর্যন্ত যার নাম আল্লাহ দিয়েছেন কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। নবী আপনি বলেন, তোমাদের সকলের জন্য আমি নবী এবং রসুল হয়ে এসেছি। সুতরাং তার প্রেরিত নবী এবং রসুলকে যারা মানেন না, তার মক্কার জীবন 13 বছরটা মানতে চায় অনেকে, উনি মার খেয়েছিলেন 13 বছর, এটা আমি মানি, কিন্তু 10 বছর মদিনায় যে রাষ্ট্রপ্রধান ছিলেন এইটা আর উনি মানতে চায় না। এটা বললেই বলে এটা রাজনীতি। আপনি যদি 13 বছর মানতে পারেন, 10 বছর মানা লাগবে। আমি রেকর্ড হচ্ছে বলে বলছি, সারা পৃথিবীর মানুষকে আমি জানাতে চাই, বিশ্ব নবীর শুধু 13 বছর না, 40 থেকে 63, এই 23 বছরের যদি কেউ এক সেকেন্ড অবিশ্বাস করে সে কাফের। বলেন। অথচ দেশে অনেক মানুষ আছে এক সেকেন্ড না, 13 বছরের, 23 বছরের 10 বছর তারা মানতে চায় না। 13 বছরের অত্যাচারের কথা বলেন, জুলুম নির্যাতনের কথা, কান্নাকাটি করে শেষ হয়ে যাবে। অথচ 10 বছর তিনি যে রাষ্ট্র চালিয়েছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন, কিভাবে হলেন ওই কথাগুলো বলতে গেলে তখন বলে এটা তো রাজনীতি, এটা দুনিয়ার কাজ, এটা একটা টাটকা আবু জেহেল। আপনি দল আলাদা নাম নিয়ে করতেই পারেন, কিন্তু এই চিন্তা ভাবনা, এই চরিত্র, মন মানসিকতা যদি থাকে আপনার, আমি সত্যি বলছি আপনার মরণ হবে ফেরাউনের মতো। আমি আর নিচে নামলাম না। এরপরও যদি কারো বিবেক না খোলে, আমার মনে হয় আর বিবেকের উপরে কুকুরে প্রসাব করেছে। অবশ্য ঠিক। আপনারা দাদা বাবুদের পাশে আছেন, এই জন্য দাদাদের মতো কি মাথা আপনারও খারাপ হয়ে গেল? আমি কি বললাম আর আপনি বলছেন ঠিক। যারা বিবেককে কাজে লাগাবে না তারা জাহান্নামী। সূরা মুলকের 10 নম্বর আয়াতের শেষের দিকে আছে, অকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। সাঈর নামক যে জাহান্নামের দরজা আল্লাহ বানিয়েছেন, এখানে যিনি দারোয়ান ফেরেশতা আছে জিজ্ঞাসা করবে কেন আসলে জাহান্নামে? ওরা প্রথম বলবে আমরা আলেমদের কথা, নবীদের কথা যদি শুনতাম, আর আমাদের বিবেক, আমাদের আকেল, আমাদের বুদ্ধি বিবেচনা যদি আমরা কাজে লাগাতাম, আজ আমাদের জাহান্নামে সাঈর এই দরজা দিয়ে জাহান্নামে আসা লাগতো না। সুতরাং আমরা সতর্ক করছি, বিবেক যাদের মরে গেছে ওটা তো বাদ দিলাম, যাদের বেঁচে আছে বিবেকটা কাজে লাগান। জালেম যারা ছিলেন তাদের দুনিয়াও শেষ, আখেরাত তো শেষ হয়ে গেছে। কারণ জালেমদের বিরুদ্ধে কিয়ামতে আখেরাতে আল্লাহ নিজে বিচার করবেন মামলা দিয়ে। জালেমদের বিরুদ্ধে মামলা দায়ের করবে হামজা না, জোরে বলেন তো কে? জালেমদের মামলার বাদী হামজা, বলেন কে? আরো জোরে। ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস, যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করেছে এদের বিরুদ্ধে মামলা দেবে, অভিযোগ দায়ের করবে, কেস করবে সরাসরি কে? তাহলে আয়াত দ্বারা বিশ্বাস করা যায়।